কলকাতা STF ও জঙ্গিপুর ক্রাইম সেল গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানার যৌথ উদ্যোগে একটি বিশেষ অভিযান চালিয়ে মুর্শিদাবাদের ফারাক্কা শংকরপুর বারো নম্বর জাতীয় সড়ক বাসস্ট্যান্ড এলাকায় দুই যুবককে আটক করে। পুলিশ সূত্রে জানা যায় শুক্রবার বিকেলে শংকরপুর বাসস্ট্যান্ড এলাকায় ওই যুবককে আটক করা হয়। তাদের তল্লাশি চালাতে উদ্ধার হয় এক হাজার ছশো ছিয়াশি গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তারা মালদা জেলার কালিয়াচক থেকে নিয়ে এসে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। শনিবার ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করে ফারাক্কার এসডিপিও জানান অভিযুক্তরা হলেন জালাল শেখ, নাসিম শেখ, বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকায়। আজ অভিযুক্তদের সাত দিনের রিমান্ডে আবেদন চেয়ে আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ।
কলকাতা পুলিশ STF এবং ক্রাইম সেল জঙ্গিপুর এদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশানটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশান ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়, আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
এই হেরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু বুঝতে?
মেনলি এখন পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়া কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরও কেউ জড়িত আছে বলে কি মনে করছেন?
হ্যাঁ, এর তো একটা সিন্ডি সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিলো না আহ, গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কী কারণে তাদের?
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে। ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়, তো সেই সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন তিন তিন চার মাসে প্রায় অনেকগুলি, প্রায় সাত আটটা আমরা মাদকের যে কেস কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করব।